আচ্ছা, ইন্দারজানি বাজারে যে আগুনটা লাগে 6টা 15-তে আমরা সংবাদ পাই এবং আমরা এখানে 6টা 35 মিনিটে সখীপুর ফায়ার সার্ভিস এবং ঘাটাইল ফায়ার সার্ভিস উভয়ে চারটি ইউনিট এখানে আমরা কাজ করি। এবং এই আগুনটা সাধারণত আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো গ্যাস সিলিন্ডারের দোকান আছে, মনোহারি দোকানের সাথে গ্যাস সিলিন্ডারের দোকানে কাজ করছে, পাশাপাশি এখানে উন্মুক্তভাবে পেট্রোলের ব্যবসা করছে। তো এখানে বিড়ি থেকে হঠাৎ করে পেট্রোলের ড্রামে আগুনটা লাগে, লাগা থেকে আশেপাশে যে ঘরগুলো ছিল সেই ঘরগুলো অগ্নিকাণ্ড দ্রুত বিস্তার লাভ করে এবং এইটা আউট অফ কন্ট্রোল হয়ে যায় এবং আমরা দ্রুত এসে আগুনটা দ্রুত নিয়ন্ত্রণে নেওয়ার ফলে এই আগুনটা আর বেশি বিস্তার লাভ করতে পারে নাই। তো আমরা 8টা 10-এ আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসি এবং আমরা 8টা 50-এ অগ্নি নির্বাপন সমাপ্তি ঘোষণা করছি। আমরা এটা তদন্ত সাপেক্ষে জানাতে পারবো, আনুমানিকভাবে বলা সম্ভব না। আমরা এটা তদন্ত করে দেখব যে কার কতটুকু কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। প্রত্যেকটা জিনিস আমরা অ্যামাউন্টে, টাকার অ্যামাউন্টে নিয়ে এসে আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাতে পারবো যে আসলে এটা কত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। বর্তমানে আমরা এটা তদন্ত সাপেক্ষে রাখছি।
আপনার নিজের পরিচয়টা একটু।
আমার নাম হচ্ছে Ratan Kumar Debnath, wire house inspector, Tangail 5। আচ্ছা, ইন্দারজানি বাজারে যে আগুনটা লাগে 6টা 15-তে আমরা সংবাদ পাই এবং আমরা এখানে 6টা 35 মিনিটে সখীপুর ফায়ার সার্ভিস এবং ঘাটাইল ফায়ার সার্ভিস উভয়ে চারটি ইউনিট এখানে আমরা কাজ করি। এবং এই আগুনটা সাধারণত আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো গ্যাস সিলিন্ডারের দোকান আছে, মনোহারি দোকানের সাথে গ্যাস সিলিন্ডারের দোকানে কাজ করছে, পাশাপাশি এখানে উন্মুক্তভাবে পেট্রোলের ব্যবসা করছে। তো এখানে বিড়ি থেকে হঠাৎ করে পেট্রোলের ড্রামে আগুনটা লাগে, লাগা থেকে আশেপাশে যে ঘরগুলো ছিল সেই ঘরগুলো অগ্নিকাণ্ড দ্রুত বিস্তার লাভ করে এবং এইটা আউট অফ কন্ট্রোল হয়ে যায় এবং আমরা দ্রুত এসে আগুনটা দ্রুত নিয়ন্ত্রণে নেওয়ার ফলে এই আগুনটা আর বেশি বিস্তার লাভ করতে পারে নাই। তো আমরা 8টা 10-এ আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসি এবং আমরা 8টা 50-এ অগ্নি নির্বাপন সমাপ্তি ঘোষণা করছি। আমরা এটা তদন্ত সাপেক্ষে জানাতে পারবো, আনুমানিকভাবে বলা সম্ভব না। আমরা এটা তদন্ত করে দেখব যে কার কতটুকু কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। প্রত্যেকটা জিনিস আমরা অ্যামাউন্টে, টাকার অ্যামাউন্টে নিয়ে এসে আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাতে পারবো যে আসলে এটা কত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। বর্তমানে আমরা এটা তদন্ত সাপেক্ষে রাখছি।
আপনার নিজের পরিচয়টা একটু।
আমার নাম হচ্ছে Ratan Kumar Debnath, wire house inspector, Tangail 5।